গরু কিংবা খাসির ভুড়ি বা বটভুনা আমাদের বাঙালিদের কাছে খুব জনপ্রিয় একটি খাবার। বিশেষ করে কুরবানির ঈদের সময় এই খাবারের প্রচলনটা বেশি দেখা যায়। Hello everyone, welcome to Tammi's Kitchen. Tammi's Kitchen YouTube চ্যানেলে সব ধরনের মজার মজার রেসিপিগুলো খুব সহজ উপায়ে দেখানো হয়। আজ আপনাদেরকে দেখাবো খুব সহজ উপায় গরু কিংবা খাসির ভুড়ি বা বট বোনার রেসিপি। ভুড়ি রান্না করার জন্য প্রথমেই আমাদের ভুড়িগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিতে হবে। ছোট ছোট করে কেটে নিলে ভুড়িগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও অনেক ভালো লাগে। সেই সাথে ভুড়ি রান্না করার জন্য এখানে আমি একটি বড় আলুকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। সঠিক উপায়ে গরুর ভুড়ি বা বট যদি আমরা রান্না করতে না পারি তাহলে একটা স্মেল থেকে যায়, যে স্মেলটার জন্য আমাদের খেতে ইচ্ছে করে না। গরুর ভুড়ি রান্না করার জন্য একটু মশলাপাতি বেশি দিতে হয়। এখানে আমি সবগুলো মশলাকে রেডি করে নিয়েছি যাতে রান্নার সময় আমার আর এক্সট্রা করে কোনো ঝামেলার দরকার না হয়। Let's start cooking with Tammi's Kitchen. আজকে আমি আমার ভুড়ি রান্না করব সরিষার তেল দিয়ে। আমি সব ধরনের রান্নায় সরিষার তেল ইউজ করি। সরিষার তেল আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি। সেই সাথে গরম মশলাগুলো একসাথে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলোর কালার গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। গরুর মাংস কিংবা মুরগির মাংস রান্না আপনারা যেই পরিমাণ আদা রসুন বাটা ইউজ করেন তার থেকে এখানে একটু বেশি ইউজ করবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরা দিয়ে দিচ্ছি। এই রান্নার আসল স্বাদ পাওয়ার জন্য এখানে আপনারা একটা ভালো ধরনের মশলা ইউজ করবেন। সবকিছু দেয়া হয়ে গেলে এখন আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাগুলো কষাতে কষাতে যখন এর উপরে তেলটা ভেসে আসবে তখন আমি ভুঁড়িগুলোকে দিয়ে দিব। এই তো এই পর্যায়ে আমি আমার কেটে রাখা ভুঁড়িগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে সবগুলো ভুঁড়ি একসাথে দিতে যাবেন না, আস্তে আস্তে করে দিবেন আর খুব সুন্দর করে সবকিছু মশলার সাথে মিশিয়ে নেবেন যাতে মশলার গায়ে গায়ে ভুঁড়িগুলো মেখে যায়। দেখতেই পাচ্ছেন দর্শক আমি কিভাবে কাজটা করছি। প্রথমে আমি দিয়ে দিয়েছি ভুঁড়িগুলো, এখন আমি আবার ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। আবার এগুলোকেও খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা যখনই ভুঁড়ি রান্না করবেন, ভুঁড়িগুলোকে যখন পরিষ্কার করে নেবেন, সেই পরিষ্কার করা ভুঁড়িগুলোকে আপনারা কিছুক্ষণের জন্য লবণ আর হলুদ মেশানো পানির মধ্যে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নিতে হবে। এতে করে ভুঁড়ির যে বাজে গন্ধটা আছে সেটা চলে যাবে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো প্রায় 30 মিনিটের জন্য। অপেক্ষা করব একদম ভুঁড়িগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। ভুঁড়িগুলোকে ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। একটা বড় আলুকে আমি আগেই ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, আমি সেই আলুগুলোকেই এখানে পর্যায়ক্রমে দিয়ে দিচ্ছি। গরুর বট বা ভুঁড়ি রান্না আমাদের অনেকের কাছে অনেক পছন্দের হলেও আমরা সবাই খুব ভালোভাবে রান্না করতে পারি না। রান্না করার পরেও একটা বাজে স্মেল থেকে যায়। তবে আপনারা যদি আমার এই রেসিপি ফলো করে এভাবে রান্না করেন তাহলে দেখবেন আপনাদের আর ভুঁড়ি রান্না নিয়ে কোনো ধরনের চিন্তা থাকবে না।
এভাবে রান্না করলে সবাই খুব পছন্দ করবে। আজকের ভুড়ি রান্নার ফাইনাল লুক দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা খেতে কত বেশি ইয়াম্মি হয়েছে। আমার রান্না করা ভুড়ি এত ভালো হয় কেন সেই সিক্রেটটাই আজকে আপনাদেরকে শেয়ার করছি। চলেন, ভুড়ি রান্নার সবশেষে আমি এখানে একটা ফোড়ন দিই, এটাই হচ্ছে আমার এই রান্নার সবচেয়ে বড় সিক্রেট। আর এই জন্যই আমার রান্না করা ভুড়ি এত বেশি মজার হয়, একটুও ভুঁড়ির গন্ধ থাকে না। কয়েকটা বড় বড় পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেই সাথে দিয়েছি কয়েকটা শুকনো মরিচ আর দিয়েছি এখানে জিরা। এখানে আপনারা আস্ত জিরাটা ইউজ করবেন। এগুলো সবগুলো একসাথে তেলে ভেজে আমি এখানে ফোড়নটা দিয়ে নিয়েছিলাম। আর এই ফোড়নটা দেওয়ার জন্যই আমার রান্না এত সুস্বাদু হয়। ভুড়ি রান্না 80% কমপ্লিট হয়ে গেলে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচকে একটু ফালি করে দিয়েছি। প্রিয় দর্শক, এখানে এই কাঁচামরিচটা দেওয়ার উদ্দেশ্য একটাই, কাঁচামরিচটা যদি আপনারা দেন তাহলে খুব সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। এই তো হয়ে গেল ভীষণ মজাদার ভুড়ি রান্না। ভুড়ি রান্নাটা যখন আমি বাটিতে সার্ভ করছি তখনই আমার খেয়ে ফেলতে ইচ্ছে করছিল। গরম গরম ভাতের সাথে গরম গরম ভুড়ি ভুনা, আহ কি স্বাদ! প্রিয় দর্শক, এতদিন তো অনেকভাবেই ভুড়ি রান্না করে খেয়েছেন, কিন্তু আমার আজকের এই রেসিপি ফলো করে অবশ্যই আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারবো এরপর থেকে এভাবেই আপনারা ভুড়ি রান্না করে খাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।